মা ম্রিয়স্ব মা জহি শক্যতে চিত মৃত্যু অবলোপয়। বেদের এক অসম্ভব সুন্দর একটা বাণী। রচয়িতা কোন ঋষি সেটি আমি বলতে পারছি না, আর অনেক সময় উল্লেখও থাকতো না সে সময়। এর অর্থ হচ্ছে মরো না, মেরো না,পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। শুভ নববর্ষ, ইংরেজি নববর্ষ, তার প্রাককালে তাদের এই শুভ ইচ্ছা বাণী যে আমি মরব না, মারব না, মৃত্যুকে অবলুপ্ত করব। আত্মার অবিনশ্বরতা, আমরা যে শক্তি হিসেবে কখনোই শেষ হই না, তার সূত্রকে প্রতিষ্ঠিত করেছিল।